মর্নিং, শুভ সকাল সবাইকে। বন্ধুরা কেমন আছো? আশা করি সকালে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম রোজের মতন আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেক দিনের মতন উঠে পড়েছি, উঠে সমস্ত কাজ বাজ সেরে ধূপ দিয়ে চা খেয়ে ভাত বসিয়ে দিয়েছি। দেখতে পেলে ভাত প্রায় হয়ে এসছে। সকাল থেকে ভয়েস দিতে পারছি না, মাইক চালিয়েছি। বললাম না আজকে রক্তদানের শিবির। তো সত্যি কথা বলতে বন্ধুরা এত ভালো লাগছে, পাড়ার ভাইরা একটা অনুষ্ঠান করছে এত বছর পর, এটা আমাদের গর্বের কথা, ঠিক আছে? এত সুন্দর করে সাজিয়েছে, তোমাদেরকে দেখাবো আমি পরে, ঠিক আছে? ওরা এখনও পুরো কমপ্লিট হয়নি, তার মধ্যে জল ছিল, তোমাদের তো দেখিয়ে দিলাম, সেই জল শুকিয়ে গেছে, কিন্তু একটু একটু হালকা হালকা কাদা আছে, তবু ওরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। তো পরে তোমাদের সাথে শেয়ার করবো সেটা, ঠিক আছে? তো চলো সারাদিন কী করি না করি সব কিছু শেয়ার করবো। আবার একটু মাল আনতে যেতে হবে দোকানে, বুঝেছো? যেহেতু আজকে এখানে লোকজন আসবে তো অনেক মালের দরকার, সিগারেট, জল এসব। তখন কথা বলতে বলতে ওরা মাইক চালিয়ে দিয়েছিল, ওই জন্য আবার কথা বন্ধ করে দিতে হয়েছে। তো বন্ধুরা রান্না করতে যাব হচ্ছে, কালকে ভোলা মাছ নিয়েছিলাম বললাম না, ওই ভোলা মাছ করব আর চিচিঙ্গা ভাজা করবো, একটু লাউ আছে লাউ ভাজা করবো। এই হচ্ছে আজকের রান্না বান্না, ঠিক আছে? মুড়ি ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়ে এসেছি, এই যে এই মাছটা রেখে দেবো আর এই মাছটা রান্না করব। আর তোমাদের দাদাভাই সে আমরা পেরেছিল সেই দিয়ে ডাল করতে বলে গেছে, সে তো আমার মনেই নেই। ওই ডাল করবো, চিচিঙ্গা ভাজবো আর এই মাছের ঝোল করবো, ব্যাস, ঠিক আছে? চলো এই মাছটা ফ্রিজে রেখে দিই আর এটা রান্না করবো। আমি না মাছ ভাজা বসিয়ে দিয়ে চলে এসেছি তোমাদের দেখানোর জন্য যে কখন তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখো এই যে এখনও একটুখানি কাজ বাকি আছে, তো যেটুকু মানে হয়েছে বেশিরভাগটাই হয়ে গেছে, শুধু চেয়ার টেবিলগুলো সাজাবে তাহলে হয়ে যাবে। তো দেখো এখানে ওরা কত সুন্দর করে বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে আর সুন্দর নিচে কার্পেট পেতে দিয়েছে যাতে কাদা টাদা না লাগে। আর মানে কি বলবো, মানে এত ভালো লাগছে আমাদের এখানে এই প্রথম হচ্ছে। একটা ভালো কাজ করলে বলো সবার ভালো লাগে, আমার তো ভালো লাগে, কার ভালো লাগে না লাগে জানি না, তো আমার ভীষণ ভালো লাগে পাড়ার ভাইরা করছে, মানে ভীষণই আনন্দ। আর ওরাও দেখো কষ্ট করে করেছে বা আশা নিয়ে একটা এই প্রথম বছর করছে। তো দেখো কত সুন্দর সাজিয়েছে গুছিয়েছে। আর হ্যাঁ, ভাইটা বললো দিদি এরপরে ডাক্তার আসবে, রক্ত দেওয়া হবে, সব ভিডিওগুলো তুই তুলিস। আমি বলছি ঠিক আছে, কেননা দেখো ওরা কষ্ট করে করছে, ওদের কাছে না জিজ্ঞাসা করে তো করা যায় না, সেই কারণে আমি বললাম ঠিক আছে।
বাজারে যাবো ভাবছিলাম মাল আনতে, আমি যাইনি গো। একটা বাচ্চা ছেলে যাচ্ছিল, তো ওকে বললাম যে বাবু তোকে কুড়ি টাকা দেবো, তুই আমাকে কটা মাল এনে দে না। তো এই মাল কটা আনার দরকার ছিল, ম্যাগি, ছোটো সয়াবিন, প্যাম্পার্স, গুড়াক্ষু, শুকনো লঙ্কা, সিগারেট, কেন আজকে সিগারেটটা লাগবে, আর বিমল। তো এগুলো ওকে দিয়ে আনিয়ে নিয়েছি। আর এখানে দেখো মেয়ের দুধটা ঠান্ডা করতে দিয়েছি, গরম দুধের মধ্যে ছাতু দিয়েছি, তো একটু শক্ত শক্ত হয়ে গেছে, দলা দলা। তো চলো আমার আর যেতে হলো না, সেই তো আমি গেলেও কুড়ি টাকা আমার ভাড়া লাগতো, বুঝেছ। যাই মেয়েকে দুধটা দিয়ে দিই। প্লাস্টিক দেবো, আমরা নিয়ে যাবি? আমরা গাবলাটা টানটা দেখি কতটা আছে। ঠিক আছে দাঁড়া, আমি প্লাস্টিক দিচ্ছি, প্লাস্টিকে করে নিয়ে যা। তো বন্ধুরা মেয়ে টিফিন গুছিয়ে দিয়েছি, এই যে রেডি হয়ে গেল। সাবধানে যাবি। ওখানে দেখো ওরা ডিম সিদ্ধ করছে, আর ওই দেখো প্যান্ডেলটা দেখা যাচ্ছে এখান থেকে। মেয়েকে পাঠিয়ে দেওয়ার পর টিফিন দিয়ে কাজে, তারপরে হচ্ছে চিচিঙ্গা ভাজা বসিয়েছি আমি। তখন দেখি এত বড় একটা বাস ঢুকেছে, আমি ভাবলাম কিসের বাস, তারপরে দেখি ও এটা হচ্ছে রক্তদান শিবিরের, মানে এটার মধ্যে যারা যারা রক্ত দেবে, এইটা হচ্ছে এসি লাগানো বাস, এর মধ্যে আর কি রক্তটা দেবে। দেখো আমি তো হয়তো ভুল একটু বলে ফেলছি, কেননা আমি আগে তো এরকম দেখিনি আর জানিও না, সেজন্য হয়তো বলতে গিয়ে একটু ভুলভাল বলে ফেলছি, তোমরা ক্ষমা করে দিও, ঠিক আছে। তো দেখো এই যে বাসটা, এই বাসটা বিশাল বড় জানো তো। আমাদের ওই সাইডে একটা বাগান ছিল, ওই বাগানে ঢুকাতে চেয়েছিল, বাগানটা কিন্তু ভীষণ বড় বড় বাস ঢোকে, জানি না কেন বাসটা ঢুকলো না। তো যাই হোক বাসটাকে ব্যাক করে এদিকে নিয়ে এসছে, সে মানে জায়গা শর্ত, মানে খুব অসুবিধা হচ্ছে যে আর কি ড্রাইভার দাদা ঘুরাচ্ছে তার আর কি অসুবিধা হচ্ছে। তো সেই কারণে মানে দেখো না এখানে পুরো লোকজন সব জড়ো হয়ে গেছে, মানে খুব চেষ্টা করছে যাতে বাসটাকে সুন্দর করে আর কি এইদিকে মানে ঘুরিয়ে নিতে পারে। তো পুরো লোকজন এখানে জড়ো হয়ে গেছে, আর এই বাসটার মধ্যে রক্ত দেবে, ঠিক আছে। আমি তো আগে জানতাম না, আমি ভাবলাম হয়তো এর মধ্যে হয়তো ডাক্তাররা এসছে, ছোটো ছোটো বাচ্চা বাচ্চা কতগুলো মেয়ে এসছে, আমি মনে করছি ওরাই হয়তো এসে বা অন্য ডাক্তার আসবে। তারপরে পরে শুনলাম যে না, এই বাসটার মধ্যে হচ্ছে রক্ত দেওয়া হবে, এসি লাগানো আছে বাসটার মধ্যে, যেহেতু রক্তগুলো এর মধ্যে করেই নিয়ে যাবে যাতে জমে না যায়, তো সেই কারণে। আর কি বলবো, এত ভালো লাগছে বাড়ির সামনে এগুলো দেখে, মানে এই প্রথমবার ভীষণ আনন্দ হচ্ছে। আর এই যে ভাইরা করছে মানে অতুলনীয়, এদের কোনো জবাব নেই। ওরা যে ছোট ছোট হয়ে যে মানুষের কথা ভাবছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা, জানো তো। এইসব মান এইসব মানসিকতা সবার মধ্যে থাকে না, ওদের মধ্যে এসছে যেটা মানে কি বলবো, ছোট ছোট ভাই ওরা ওরা করছে, ভীষণই ভালো লাগছে। আমাকে বলেছিল যে দিদি তুই রক্ত দিবি? আমি বললাম না রে, আমার এমনি লো প্রেশার আর মাথা টাথা ঘুরে পড়ে গেলে তাহলে হয়ে যাবে। রক্ত দেওয়া ভালো, সবাই মানে সবাই বলে যে রক্ত দেওয়া ভালো, কিন্তু কি বলতো আমার মানে প্রথম কথা আমি ভয় পাচ্ছি, তারপর দ্বিতীয় কথা আমার প্রেশার কম। আর হয়েছিল প্রচুর লোক হয়েছিল, প্রায় পঁয়ত্রিশ জন না চল্লিশ জন মতন লোক রক্ত দিয়েছে। তাদের জন্য ওরা যথেষ্ট করেছে, যথেষ্ট আয়োজন করেছে, খাওয়া দাওয়া কোনোটাই ওরা কমতি রাখেনি, সমস্ত কিছু সুন্দর আয়োজন করেছে, বুঝেছো। এর থেকে আর কী করবে বলো, বাচ্চা বাচ্চা মানে ওদের মাথার উপর তো সেরকম বড়রা কেউ নেই, ওরা ছোটরা ছোটরা করেছে, খুব সুন্দর করেছে। যারা যারা এসেছিলো, আমাদের কাউন্সিলর এসেছিলো, তারপরে আর একটা যে আগে কাউন্সিলর ছিল তারা এসেছিলো, আবার অনেক নামি দামি লোক এসেছিলো, আমি তো চিনি না সবাইকে। তো সবাইকে যখন ওই মাইকে অ্যানাউন্স করছিলো সেটাই আর কি জানলাম তখন। এখানে দেখো এই যে এখানে মানে সব কিছু রেডি করে নিয়েছে, সব গুছানো গেছে হয়ে গেছে। আর সব ভাইরা বসে আছে, ছোট ছোট বাচ্চারা বসে আছে, আর বেলুন দিয়ে দেখো কত সুন্দর সাজিয়েছে, তাই না? আর এই যে যারা বড় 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 আর কি মানে কি বলবো, যারা নেতৃত্ব, যারা বক্তৃতা দেয়, তারা এই যে বলছে, আর পাশে যে ম্যাডাম দাঁড়িয়ে আছে এত সুন্দর কথা বলেছে, মানে কি বলবো, অসাধারণ। সত্যি কথা বলতে বন্ধুরা, প্রত্যেক দিন তো নিজেদের বাড়ির ভিডিওই শেয়ার করি তোমাদের সাথে, আজ না একটু অন্যরকম ভিডিও শেয়ার করলাম। আর এইসব জিনিসগুলো আমার ভীষণই ভালো লাগে। তো সবাই মিলে একত্র হয়ে করেছে, এটাই সব থেকে ভালো কথা, তাই না? আর মানে কি বলবো, আরও প্রোগ্রাম করবে ওরা, সেটা রাত্রির দিকে হবে, সেটা তোমাদের শেয়ার করব, ঠিক আছে? চারজন ডাক্তারবাবু এসছে, দুজন নার্স এসছে, আর হচ্ছে গিয়ে তোমার আরও মানে যারা ওই গাড়ির মধ্যে থেকে রক্ত নেবে তারাও এসে, তারা গাড়ির মধ্যেই আছে। আর ডাক্তারবাবুরা এখানে রয়েছে, ওয়েট মাপাচ্ছে, তারপর হচ্ছে সব কিছু চেক আপ করে নিচ্ছে, কেন সবার পক্ষে সবাই দিতে চাচ্ছে কিন্তু সবার পক্ষে তো সম্ভব না। এবার সবার অনেকে আছে কি বলতো মাথা ফাতা ঘুরে পড়ে যায়, তারপরে সবার শরীরটাও সমান না, অনেকে সুগার থাকে, সব কিছু টেস্ট টেস্ট করে তারপরে হচ্ছে গিয়ে সবাইকে যার যার বুঝতে পারছে যে নেওয়া যাবে তাকে তাকেই বেছে বেছে নিচ্ছে, বাদ বাকিগুলোকে ছেড়ে দিচ্ছে তাদেরকে। কেননা দেখো সবাই তো দিতে পারে না রক্ত, আর সবার দিতে চাচ্ছে কিন্তু দিতে চেলে তো হবে না, তাদেরকেও তো চেক আপ করে নিতে হবে, তাদের দেখবে তারা কোন দিকে কি অসুবিধা আছে, নাহলে তো ডাক্তার মানুষ তারা, তাদেরও তো ধরো কোনো অসুবিধা হয়ে গেলে পেশেন্টে তখন তাদের। এখানে দেখো আমার ছোট্ট ছোট্ট বুনুগুলো, এরা কি করেছে জানো, এরা ওই বসে বসে লেখালেখি করেছে, কত ওয়েট, কি নাম, কি ঠিকানা, কি টাইটেল, সমস্ত কিছু।
সেই দুপুরবেলায় তোমাদের সাথে দেখা হয়েছে, আর দেখা হয়নি। তারপরে স্নান করেছি, পুজো দিয়েছি, খাওয়া দাওয়া করেছি, ঘুমিয়েছি। ঘুম দিয়ে উঠেই যে এখন দোকান খুলেছি, তার মধ্যে নেমেছে বৃষ্টি, বৃষ্টি পড়ছে টিপ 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 করে, ঠিক আছে। তো কি আর করবো, বসে বসে দোকানদারি করছি। একটু পরে সন্ধে দেখাবো, সন্ধে টন্ধে দেখিয়ে চা খাবো। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে দিয়েছে, ঘুম, ঠিক আছে। চলো পরে আসছি।
ওদের কাজকর্ম সুন্দর করে মিটে গেছে। তারপরে ওরা কি করেছে, সন্ধেবেলা একটা প্রোগ্রাম রেখেছে, যে বুনুগুলো খেয়ে মানে কাজকর্ম করেছিল, পুচকো পুচকো ভাইগুলো। আর এই দেখো একটা খুদে কি সুন্দর নাচ করছে একটা সুন্দর একটা গানে, সবাই হাততালি দিচ্ছে, সিটি বাজাচ্ছে, কিন্তু তোমাদের তো আমি শোনাতে পারছি না কেন কপিরাইট আসবে। সুন্দর নাচ করছে। এরপরে আবার বড়রা আছে জানো না, তাই এই বাচ্চাটা নাচ দেখে একজন পঞ্চাশ টাকা দিয়েছে। খুব সুন্দর নাচ করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর ড্রেসটাও দেখো কত সুন্দর দিয়েছে, একদম ঝিকমিক ঝিকমিক করছে।
তো বন্ধুরা এখন বাজে নটা, আর রান্না করতে যাব। রান্না করব মুরগির মাংস আর রুটি। মেয়ে এসছে, মেয়ে মাংস নিয়ে এসছে, সেই মাংস দিয়ে রুটি কর, মাংস দিয়ে মাংস রান্না করব আর রুটি করব। এই হচ্ছে রাত্রে রান্না বান্না। এখনো অনুষ্ঠান হচ্ছে তো সেই মাইক মোটে বন্ধ করছে না ওরা, আমি কথাই বলতে পারছি না। আজকে যে ফাঁকে ফাঁকে ভিডিও করলাম, ঠিক আছে। তো চলো যাই রান্না বান্না করি, ঠিক আছে, রাত্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আমি রাত্রে রান্না বসিয়ে দিয়ে এখানে চলে এসেছি, ঘরে আর মন টিকছে না জানো না। এই যে বড় বড় বুনুগুলো নাচ করছে, কি বলবো, এত ভালো লাগছে, এত ভালো লাগছে গানগুলোর সাথে। সুন্দর সুন্দর শাড়ি পরেছে ম্যাচিং করে। আর দেখো বাচ্চা মানুষ ওরা সুন্দর করে নেচেছে, এটাই তো ভালো লাগছে, তাই না? ওই যে বললাম সাউন্ড দিতে পারছি না, কপিরাইট আসবে। তো কি বলবো, সবাই লোকজন এখানে জড়ো হয়ে গেছে, সিটি মারছে, হাতে তালি দিচ্ছে, ভীষণ ভালো লাগলো গো। ছোট ছোট বাচ্চারা মিলে করেছে, সত্যি দেখে মানে মনটা ভরে গেছে জানো না।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা। এই দোকান পাশে তোমাদের দাদাভাই বন্ধ করলো, লাইট লিবালো, আর আমি রান্না করে নিয়ে আসলাম। নিয়ে আসলাম মুরগির মাংসের ঝোল আর গরম গরম রুটি। তো এখন খেতে দিয়ে দেবো, সাড়ে দশটা বেজে গেছে। আগে একটু তাড়াতাড়ি শুতে পারতাম, এখন দোকান রয়েছে তো ওই জন্য একটু দেরি হয়ে যায়। তো চলো রান্না বান্না হয়ে গেছে, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো বন্ধুরা চলো সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো। আর চলো দেখাচ্ছি তোমাদের রান্নাটা, ঠিক আছে। এই হচ্ছে মুরগির মাংসের ঝোল, ঠিক আছে, আর এই হচ্ছে গরমা গরম রুটি। তো চলো খেতে দিয়ে দিই, রাত্রির হয়ে গেছে, ঠিক আছে। টাটা সবাইকে, টাটা।